শান্তিপুরে সূর্য পরিবার ফাউন্ডেশনের আয়োজনে জগদ্ধাত্রী পুজো এবং রাস উৎসবকে শ্রেষ্ঠ সম্মান প্রদান। বারোই নভেম্বর শান্তিপুরের পাবলিক লাইব্রেরির মাঠে আলোময় মঞ্চের অনুষ্ঠিত হল শান্তিপুরের জগদ্ধাত্রী এবং রাস উৎসবের শ্রেষ্ঠ সম্মান প্রদান অনুষ্ঠান। আর এই সম্পূর্ণ অনুষ্ঠানকে আয়োজন করেন শান্তিপুরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশন। এই সম্পর্কে সম্পূর্ণ সহযোগিতা করেছেন গরিবের সূর্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুভাষ সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক, ট্রাফিক ওসি দীপক দীপক শিকদার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাংস্কৃতিক পরিবেশনা, নাচ গান, নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সন্ধ্যার আসর জমে ওঠে। শহরের বিভিন্ন পুজো কমিটিগুলোকে শ্রেষ্ঠ সম্মান হিসেবে নগদ এবং ট্রফি অর্থ তুলে দেওয়া হয় সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যদের পক্ষ থেকে। অনুষ্ঠান শেষে ফাউন্ডেশনের কর্ণধার সূর্য প্রামাণিক ঘোষণা করেন, এটি একটি নতুন সমাজ কল্যাণমূলক কর্মসূচি গরিবের সূর্য। আর এই উদ্যোগের মাধ্যমে প্রতি মাসেই ছ তারিখে আগামী তিরিশ দিন ধরে দুস্থ অসহায় মানুষের জন্য বিভিন্ন পরিষেবা ও সহায়তা প্রদান করা হবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সূর্য পরিবার ফাউন্ডেশনের তরফ থেকে
কিন্তু মানুষের একটা নতুন প্রোগ্রাম কিন্তু আপনি জানালেন মানুষকে, সে প্রোগ্রামটা কি?
আমরা চেষ্টা করেছি সবসময় শান্তিপুর উৎসবপ্রেমী মানুষ, শান্তিপুরকে নতুনত্ব দেওয়ার। শান্তিপুরবাসী যেরমভাবে আমাদের ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসাতে আমরা খুব উৎসাহিত। সেই উৎসাহের জন্যই আমরা আরও ভালো করে প্রোগ্রামটাকে নিয়ে আসতে চেয়েছি। এবং আমাদের একটা নতুন প্রজেক্ট আসছে, সেটা হচ্ছে গরিবের সূর্য, আমাদের সংগঠনের নাম দেওয়া। সেই প্রজেক্ট প্রতি মাসে আগামী তিরিশ মাস পর্যন্ত চলবে। প্রতি মাসের ছ তারিখে আর্থিকভাবে কিছু সহযোগিতা মানুষের জন্য থাকবে আমাদের সংগঠনের প্রতি। পেছন থেকে আমাদেরকে প্রচুর মানুষ সহযোগিতা করছে, সেই জন্যই এই প্রজেক্ট। সেই প্রজেক্টের বিশেষত্ব সব কিছু আগামী দিনে প্রকাশ পাবে এবং আগামী মাসের ছ তারিখ থেকেই বিভিন্ন ক্যাম্প আয়োজন হবে। তার মাধ্যমেই প্রতি মাসের একদিন মানুষের পাশে দাঁড়ানো হবে। আমরা মূলত প্রতি বছরই সারা বছরই মানুষের পাশে থাকি, কিন্তু সব মানুষ আমাদের কাছে পৌঁছতে পারে না বা আমরাও পারি না। একটা ক্যাম্পের মাধ্যমে মানুষকে আর্থিক সহযোগিতা এবং পাশে থাকা উদ্দেশ্য।
এটা কোনো অফিস থেকে হবে না এলাকা ভিত্তিক?
নিশ্চয়ই হবে, সেটা সংগঠনের কোনো অফিস থেকেই হবে।
আজকে কে কে উপস্থিত ছিলেন?
শান্তিপুরের সম্মানীয় প্রিয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং শান্তিপুর পৌরসভার বিশিষ্ট প্রতিনিধিরা, তাছাড়াও বিভিন্ন গুণীজনরা এবং শান্তিপুরের অজস্র সামাজিক সংগঠন যারা প্রতিনিয়ত মানুষের সাথে মানুষের হয়ে কাজ করছে, তারা।
আর মানুষের কেমন সাড়া মিলল আপনার অনুষ্ঠানে?
ভালো সারা, সেটা আপনিও দেখেছেন বা মানুষ জানে। সূর্য পরিবার ফাউন্ডেশনের যে রাসযাত্রা, জগদ্ধাত্রী উৎসবের যে সম্মান প্রদান, সেটা সমগ্র শান্তিপুর মাসিকে মনে রাখার মতো অনুষ্ঠানের মধ্যে দিয়েই হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
সূর্য প্রামাণিক, সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।